জীবনের যে কোনো সময়ে ব্যর্থতা আসতে পারে, কিন্তু তাতে ভেঙে পড়া উচিত নয়, কারণ জীবন থেমে থাকে না। তুমি না চাইলেও সময় গড়াবেই, ভবিষ্যৎকে তোমার মোকাবেলা করতেই হবে। তাই অহেতুক আর কোনো অজুহাত নয়, সামনের দিকে এগিয়ে চলো আর ভুল থেকে শিক্ষা নাও। মনে রাখবে, একটা দুটা স্টেজে পা পিছলে পড়ে গেলেই জীবনের the end হয়ে যায় না। জীবনটা অনেক বড়, আর ঘুরে দাঁড়ানোর সুযোগও অনেক। আমাদের জীবনে অনেকগুলো ধাপ পার হতে হয়। একটা বা দুটো ধাপেই যদি কেউ খারাপ করে, তাহলে কি তাকে বাতিলের খাতায় ফেলে দেওয়া উচিত? পৃথিবীতে প্রচুর সফল মানুষ আছেন যারা প্রথম জীবনে এক বা একাধিকবার ব্যর্থতার মুখোমুখি হয়েছেন। পৃথিবীর সেরা চিত্রশিল্পী ভিনসেন্ট ভ্যান গগ ছিলেন অসম্ভব আবেগপ্রবণ আর আত্মবিশ্বাসী মানুষ। জীবদ্দশায় একটিমাত্র ছবি বিক্রি করতে পেরেছিলেন, তাও মৃত্যুর কিছুদিন পূর্বে। পৃথিবীর সৃষ্টিলগ্ন থেকে মানুষ ধাপে ধাপে উন্নতির পথে এগিয়ে যাচ্ছে। সভ্যতার পরিবর্তন হচ্ছে মানুষের উন্নতির মাধ্যমে। যে কাজ নিজের কল্যাণের, তা অন্যেরও কল্যাণের। সেজন্য পুরাতন সমাজ ব্যবস্থার পরিবর্তন ঘটে নতুন সমাজ ব্যবস্থার সৃষ্টি হচ্ছে। মানুষের স্বভাবজাত ধর্ম, সে উন্নতির চরম শিখরে পৌঁছাতে চায়। ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকল মানুষের চাওয়া। শিশুকাল থেকেই মানুষ একসময় মায়ের কোল ছেড়ে হামাগুড়ি দেয়, ধীরে ধীরে হাঁটি হাঁটি পা পা করে হাঁটতে শিখে, তারপর আস্তে আস্তে কথাও বলতে শেখে। সব কিছুই প্রিয়জনদের উৎসাহ উদ্দীপনায়, সহযোগিতায়। সেই রকমই মানুষ জীবনের প্রতিটি স্তরে উন্নতির পেছনে কারো না কারো উৎসাহ জীবনটাকে আলোকিত করে, সম্মানিত করে। যারা অন্যের কাজে অনুপ্রেরণা যোগায়, আবার তাদের জীবনে কেউ না কেউ অনুপ্রেরক হয়ে কাজ করে। এটাই জীবনের ফর্মুলা। আমরা নিজ দায়িত্বে আমাদের আশেপাশের প্রতিটি মানুষকে যদি তাদের সৎকর্মের উৎসাহ দেই, দেখা যাবে তাদের সৎকর্মের পরিমাপটা বেড়ে গেছে। সৃষ্টিকর্তা প্রতিটি মানুষকে কোনো না কোনো গুণ দিয়ে সৃষ্টি করেছেন। এই গুণের প্রশংসা যত বেড়ে যাবে, পরিবার, সমাজ, রাষ্ট্রের তথা সারা বিশ্বে সত্যের চর্চা এবং সৎ কর্মের চর্চা তত বেড়ে যাবে। কোনো মানুষ যখন তার কর্মের প্রশংসা শোনে, তখন তার মধ্যে আরও ভালো কাজ করার প্রবণতা বেড়ে যায়। পজিটিভ চিন্তা ভাবনা মানুষকে সামনে এগোতে সাহায্য করে। আবার যারা নেগেটিভ চিন্তা ভাবনার মানুষ, তাদেরকে পজিটিভ চিন্তাধারায় নিয়ে আসার দায়িত্ব যাদের চিন্তা পজিটিভ, তাদেরকে বোঝাতে হবে নিজের কল্যাণের পাশাপাশি অন্যের কল্যাণে কাজ করতে হবে আমাদের সকলেরই। আমাদের পাশে কেউ অন্যায় করছে আর আমরা চুপ থাকলাম, এটা অন্যায়। তাকে কাউন্সিলিংয়ের মাধ্যমে শুধরানোর চেষ্টা করতে হবে। ভালো কাজে অংশ নেয়ার জন্য উৎসাহ দিতে হবে। প্রয়োজনে তার ভেতরে যে গুণটা আছে সেই গুণটার জন্য সামান্য উপহারের ব্যবস্থাও করতে হবে। তাতে সে উৎসাহিত হয়ে ভালো কাজে অংশ নেবে এবং সেও অন্যকে ভালো কাজের জন্য উৎসাহিত করবে। উৎসাহমূলক কথা, সামান্য উপহার একটা মানুষের বর্তমান অবস্থা পরিবর্তন ঘটিয়ে উন্নতির দিকে ধাবিত করতে পারে। আবার কারো কাছ থেকে সম্মানিত হলে কৃতজ্ঞতা প্রকাশের চর্চা আমাদের ভেতরে আরও আনতে হবে। অনুপ্রেরণা মানুষের জীবনে পথ চলার শক্তি যোগায়, বার্ধক্য রোধ করে, জীবনের উন্নতি ঘটায়। পরিশেষে একটা কথাই বলবো, এসো অন্যের কর্মে অনুপ্রেরণা দিয়ে নিজের জীবনে উন্নতি ঘটাই, সফলতার পথে এগিয়ে যাই।